আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান আমি একজন বাংলাদেশের রাষ্ট্রপতির সন্তান আমি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রীর সন্তান বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতির সন্তান কাজেই রাষ্ট্রের ওইসব জায়গায় গেলে কি হয় কি আছে না আছে আমার জানা আছে কাজেই এখানে আমার পাওয়ার কিছু নেই আমি দেখে এসেছি আজ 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 আমি আমার আবার রেখে যা আদর্শ পালনের চেষ্টা করছি কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে আমি আমার মা খালেদা জিয়া যেই সামনে মানুষের জন্য রেখে সংগ্রাম করেছেন মানুষের জন্য কাজ করেছেন সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছে কাজেই আমি ওগুলো দেখে এসেছি ওগুলো ওগুলার মধ্যে আমার কোন নতুনত্ব বলে কিছু নেই আমার কাছে একটি চাওয়া যে জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন উৎসর্গ করেছেন জীবন দিয়েছেন